এই বলেছিলাম, আমাদের সুভাষনগরের মানুষ ক্রীড়াপ্রেমী, সবাই খেলাধুলো ভালোবাসে, সবাই খেলতে এখানে খেলা দেখার জন্যে ইয়ে আছে, তারা এখানে খেলাধুলো অনেক ভালোবাসে। এখানে ইস্টবেঙ্গল আছে, মোহনবাগান আছে, সবাই আছে। এখানে খেলাধুলোর একটা ইয়ে আছে, চলতি আছে। এই এলাকায় আমাদের খেলাধুলো হয়, তার জন্যে মানুষ এখানে খেলাধুলোর জন্য সবাই আসে।
আজকে যে মানে এত উত্তেজনাপূর্ণ খেলা হলো, সেটা কি বলবেন খেলা, আজকের খেলাটা দেখে?
উত্তেজনা প্রতি বছরে এরম হয়, এবছর আরও হলো, পরের বছর দেখবেন আরও বড় হবে। এইভাবে আমরা তো আস্তে আস্তে করে বড় জায়গায় নিয়ে যাচ্ছি, কেননা আমরা চাই এই খেলাটা এই সুভাষনগরের লোকরা একটু আনন্দ পাক। এই খেলাটা প্রতি বছর এই খেলার জন্যে সব মহিলারাও দেখেছেন কত মহিলা এসছে, উপস্থিত হয়, এখানকার ইয়ং ছেলেরা সবাই আছে, উপস্থিত হচ্ছেন। এটাই আমাদের মানে খেলা আমরা হচ্ছে, লোকজন হচ্ছে বলেই আমাদের উৎসাহ বাড়ছে।
এটা অনেক দিন ধরেই এই টুর্নামেন্টটা তাপস মজুমদারের নেতৃত্বে এটা চলছে এবং যত দিন যাচ্ছে ততই এটা উন্নতি করছে এবং মানুষের ঢল নামছে। এটা আশা করব কি এইটা আরও বড় আকারে, আরও বড় আকারে ভবিষ্যতে আরও বড় আকার নেবে। কিন্তু এখনই এই টুর্নামেন্টটা আমাদের মোটামুটি এই দমদমের একটা সেরা টুর্নামেন্ট। এটা অনেক দূর দূর থেকে, বাংলার অনেক দূর দূর থেকে ক্লাবগুলো এর মধ্যে পার্টিসিপেট করে। তাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ তাপস মজুমদার, তপন মজুমদার, আর একজন ছিলেন ধনঞ্জয় মজুমদার, তিনি আমাদের মধ্যে নেই। এরা তিনজন মিলে এই অনুষ্ঠানটাকে চালিয়ে যাচ্ছিল। এখন বর্তমানে তাপস মজুমদার, তপন মজুমদার এটাকে চালিয়ে যাচ্ছে। ভবিষ্যতে এটা আরও বড় আকার নেবে।
কতটা উপভোগ করলেন আজকে খেলাটা?
খুবই সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে। দুই টিমই খুব ভালো খেলেছে, খেলার আনন্দ পেয়েছে।
খুব ভালো লাগছে, কেন কি আমাদের যে বাঙালি ছেলেগুলো সবাই বাঙালি ছিল, ফরেনার ছিল না গো, সবাই খুব হার্ডওয়ার্ক করেছে, তো হার্ডওয়ার্কের রেজাল্ট আমরা পেয়েছি, তো খুব ভালো লাগছে আমাদের।
আপনার কোন টিম?
আমরা হুগলি চন্দননগরের টিম, আমরা তো চন্দননগর থেকে আমরা এসেছি, হুগলি।
চুঁচুড়া।
হ্যাঁ, চুঁচুড়া চন্দননগর।
ঠিক আছে, আপনার নামটা?
জিতেন মুর্মু।
ফাইনালে যে এরকম মানে এই এক্সপেকটেশনটা ছিল আপনাদের?
আমি জানি যে যে টিম হার্ডওয়ার্ক করবে সেই টিম অবশ্যই রেজাল্ট পাবে। আমি তো আমাদের ছেলেগুলো ভালো হার্ডওয়ার্ক করেছে, তাই রেজাল্ট পেয়েছে। ঠিক আছে।